আমি কিছু দেবো, তুমি খাবে?
না।
রোজা ভাঙা যাবে না?
না।
কেন, রোজা ভাঙলে কি হবে?
গোনা হবে।
গোনা হবে?
হ্যাঁ।
আমার কাছে বেশি নেই টাকা, যা আছে ধরো, এতে পাঁচশো টাকা আছে। হ্যাঁ, এইটা নিয়ে একটা জামা কিনে নেবে তোমার। আরে এতটুকু একটা বাচ্চা এখানে। হ্যাঁ বউ, এখানে এসো,
হুম। হুম।
সামনে এসো, সামনে সামনে। তুমি এখানে কি করছো?
এমনি ঘুরতে এসেছি।
ঘুরতে এসছো?
হুম।
তোমার নাম কি?
সারা দিন।
সালাউদ্দিন।
হুম।
এখানে এখানে কেউ ঘুরতে আসে এই দুপুরবেলা? এখানে কোনো মানুষজন নেই। হুম,
ঘুরতে এসেছি।
ঘুরতে এসছো?
হুম।
আরে সামনে এসো, আমার সামনে এসো।
কোনোদিন আসি না।
ঘুরতে এসছো?
হুম।
একলা ঘুরতে এসছো?
হুম।
তোমার কোনো বন্ধু বান্ধব আসেনি?
না।
স্কুলে পড়ো?
হুম।
কিসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে?
হুম।
ফাইভে পড়ো?
হুম।
ও, রোজা করছো?
হুম।
বাহ, কটা রোজা করেছো?
চার, আজকেরটা হলো চারটে।
চারটে রোজা করেছো?
হুম।
বাবা, সাইডে এসো, দাঁড়াও ওখানে। চারটে রোজা করেছো তুমি?
হুম।
তোমার আব্বা মা আছে?
হ্যাঁ।
তোমার আব্বা মা আছে? আমার দিকে ফিরে কথা বলো, এদিকে ফেরো। তোমার আব্বা মা কি করে?
বাড়িতে কাজ করে আর আব্বা রঙের কাজ করে।
কাজ করে?
হুম।
তুমি চারটে রোজা করেছো?
হুম।
আমি কিছু দেবো, তুমি খাবে?
না।
রোজা ভাঙা যাবে না?
না।
কেন, রোজা ভাঙলে কি হবে?
গোনা হবে।
গোনা হবে?
হ্যাঁ।
বাহ, কে শিখেছে এটা?
আমার বাবা মা।
আমার বাবা মা। এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো, আমার দিকে ফেরো।
হুম।
তা তুমি রোজা ভাঙলে গোনা হবে, সত্যি বলছো?
হুম। হুম।
না, আমি কিছু দিই, তুমি খেয়ে রোজাটা ভেঙে দাও।
না।
ভাঙবে না?
না।
ইফতার কোথায় করলো?
হুম, না, মসজিদে।
মসজিদের ইফতার করলো?
হুম।
নামাজ পড়েছো?
হুম।
নামাজ পড়ে আর এখানে এই ঘুরতে এসছো?
হুম।
হুম, ধরো, আমি কিছু টাকা দিলে তুমি নেবে?
হুম হুম
নেবে না? ধরো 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 ধরো, এটা তুমি নিয়ে ইফতার খুলবে, ঠিক আছে?
না, লাগবে না,
ইফতারের বাজারঘাট কিনে নেবে। হবে না আরও দেবো?
লাগবে না, না।
আর লাগবে না? না আরও একটা দিই,
হুম
ধরো এটা ধরো। বাজার হবে ইফতারের?
হুম হুম
হবে তো? ঈদের জামা প্যান্ট কিনেছো তুমি?
না।
কিনোনি?
হুম না।
ঈদের জামা প্যান্ট এখনো কিনোনি?
না।
আমি কিছু টাকা দেবো, তুমি একটা জামা কিনে নেবে?
তো
ধরো, এটা পাঁচশো টাকা আছে, হ্যাঁ? এইটা নিয়ে একটা জামা কিনে নেবে তোমার। আর যদি বেশি থাকে একটা তুমি জুতো কিনে নেবে, ঠিক আছে? আর আমার কাছে নেই, যা ছিল আমি তোমাকে দিয়ে দিয়েছি, নাহলে তোমার একটা প্যান্ট কেনার জন্য টাকা দিতাম, ঠিক আছে? খুশি?
হুম
আমার দিয়ে ফেরো, বাড়িতে গিয়ে ওই টাকাটা নিয়ে তোমার আব্বুর হাতে দেবে, দিয়ে একটা জামা কিনে দিতে বলবে, ঠিক আছে? আর যদি বেশি থাকে একটা জুতো কিনে নেবে, ঠিক আছে? আর আমার কাছে আরও টাকা থাকলে তোমার আমি একটা প্যান্ট কেনার জন্য টাকা দিতাম, কিন্তু আমার কাছে আর টাকা নেই। কুড়ি টাকা আছে আমার হাত খরচা। যাই হোক, খুশি তো?
হুম
ঈদের জামা প্যান্ট হবে। তোমার আব্বুকে বলবে একটা প্যান্ট কিনে দিতে।
হুম।
আমি তো একটা জামা কেনার জন্য টাকা দিলাম আর একটা জুতো কেনার জন্য টাকা দিলাম, আর তোমার আব্বুকে বলবে একটা জামা কিনে দিতে, ঠিক আছে?